Hello everyone, welcome back to my channel NS world. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এখন বাজে সকাল 7টা, তারা দেখে কটা, 7:18। তা এখন কেন বাইরে বসে আছি তোমরা হয়তো এটাও ভাবতে পারো। এখন বাইরে বসে আছি তার কারণ হচ্ছে একজন চলে গেল কোয়ার্টার খালি করে, একটা দিদি চলে গেল এই সাইডের, মানে আমাদের কোয়ার্টারের সাইডে এই কোয়ার্টার ছিল, তো ওই জন্যই বাইরে বসে আছি। চলে গেল, ভালো লাগছে না মনটা। আসলে আমি যখন প্রথমে এসেছিলাম তখন না এরাই মানে আমার সঙ্গে ছিল বলতে পারো। আমি এক বছর কোয়ার্টারে আছি, এদের সঙ্গেই ছিলাম। যদিও বা আমার সামনে যখন দিদিটা গেল আমি কিন্তু তখন কোনো ভিডিও করেছিলাম না। তো ভেবেছিলাম আজকেও কোনো ভিডিও করব না, কারণ আমি না খুব ইমোশনাল টাইপের মেয়ে। আমার আরও অনেকে আছে এখানে যারা হয়তো 5-6 বছর ধরে একসাথে আছে, কিন্তু তাদের কিছু মানে তারা অতটা কিছু গুরুত্ব দেয় না, কারণ তারা এই পরিবেশটার সাথে মানিয়ে নিয়েছে। কারণ আমাদের মন খারাপ করতে নেই, কিন্তু তাও আমি একটু বেশি <laughs> মন খারাপ করে ফেলি। যাই হোক, তো দিদিটা চলে গেল, এক্ষুনি গেল 7টার সময়। তো আমি তখন থেকে এখানেই বসে আছি। তোমাদের দাদা ভাইও গেছে, ওর আজকে সকালবেলা একটু লেট হবে আসতে, 10টা বাজবে। তো ব্রেকফাস্ট ওই জন্য একটু পরে বানাবো, কাজ আছে, সব কাজ পড়ে আছে। শুয়েছিলাম আমি, তারপরে দিদিটা ফোন করলো যে নেহা আমি যাচ্ছি, তুই আয় একটু। আসলাম। আসলে আমি যখন প্রথম এসেছিলাম জানো তো, আমি হিন্দি তখন ঠিকঠাক বলতে পারতাম না। তোমরা অনেকেই কমেন্ট করো দিদি ভাই হিন্দি কি বলতেই হবে? তো আমি তখন হিন্দি না খুব একটা বলতে পারতাম না, মানে বলতে পারতাম একটা বললে আর একটা ভুল হতো। তখন এই দিদিরাই আমাকে ফোন করতো, এই আমার সামনের দিদি, এই ওই দিদিটা, মানে আরও এখানে যে কজন আছে আমার থেকে সবাই বড়, আমি সবার থেকে ছোট বলতে পারো। তো সবাই না আমাকে ফোন করতো যে নেহা আই, হিন্দি তুই বলতে। আমি বলতাম যে আমি তো দিদি ভুল ভালো হয়, আমার লজ্জা করে। বলছি ভুল হলেও তুই আয়, একটা ভুল হবে একটা ঠিক তো হবে, যেটা ভুল হবে সেটা আমরা তোকে ধরিয়ে দেবো। তা এমন করে করে আমি আসতাম সন্ধেবেলা, হয়তো ঘরে থাকতাম, আমাকে ডেকে নিয়ে আসতো। তারপরে অনেকক্ষণ ধরে 2-2.5 ঘন্টা ধরে আমরা এইখানেই বসে, আমি যখন এসেছিলাম তখনও গরম ছিল, আর গরমকালে তো এখানে 8টা 8:30টার সময় সন্ধ্যা হয়। তো অনেকক্ষণ ধরে কথা বলতাম সবার সাথে, অনেক হাসি খেলা চেঁচামেচি, <laughs> অনেক মজা হয়েছে। ব্যাস হয়ে গেল, আর কিছুদিন পর আমরাও চলে যাব।
ঠিক আছে চলো, আমি এখন এখানে বসে কান্নাই করছিলাম এতক্ষণ, তো ক্যামেরাটা অন করে আমি একটু ভাবলাম কথা বলি, কাজ করব, তার আগে একটু বাইরে বসে থেকে। আসলে কিছুদিন ধরে এত গরম, এখন খুব খুব সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে বাইরে, তো দেখি আর একটুখানি বাইরে বসে তারপর ঘরে যাব।
কি অদ্ভুত তাই না? এই যে এই প্লেনটা যাচ্ছে, এখানে দেখো কতজন আছে যারা হয়তো বাড়ি ফিরছে নিজেদের প্রিয় মানুষের কাছে, আবার কতজনা আছে যারা হয়তো নিজের প্রিয় মানুষকে ছেড়ে, বাড়ি ছেড়ে এখানে কাজের জন্য আসছে। সত্যি পৃথিবীটা বড়ই অদ্ভুত, এখানে আপন বলতে কেউই নেই। তো এখন আমি এখানে একা একাই বসে আছি, আসলে মাঝের মধ্যে একটু খারাপ লাগে। তো এইদিক ওইদিক দেখছি যে আস্তে আস্তে সবাই চলে গেল, আমাদেরও যাওয়ার টাইম হয়ে গেল। এখানেই হচ্ছে আমার নিজের সংসার, নিজের প্রথম সংসার। সত্যি একটা মেয়ের না বিয়ের পরে অনেক কিছু স্বপ্ন থাকে, আর সেই সব স্বপ্ন যখন ধীরে ধীরে পূর্ণ হয়, কিন্তু হঠাৎই যখন আবার ভেঙেও যায় তখন কিন্তু অনেক খারাপ লাগে। এটা যারা মানে যাদের সঙ্গে হয়েছে তারাই শুধুমাত্র বুঝতে পারবা। একটা জিনিস জানো তো, এখানে এই যে আমার এই দুটো ঘর, এটা কিন্তু শুধু ঘর না, এটা আমার রাজত্ব। আসলে এখানে আমি যা ইচ্ছে তাই করতে পারি, কেউ আমাকে কোনো সময় একটা কাজের জন্যও জিজ্ঞাসা করবে না যে এটা কেন করছো। এই যে আমি ঘর মুছছি, এটা যদি আমি এখন 10 দিনও না মুছি তাও কিন্তু কেউ আমাকে বলার নেই।
কোথায় যাচ্ছ? ঘরটা আমি মুছলাম, ছি,
যাবো না।
যেতে হবে না, আমিও বাথরুমের থেকে জল নিয়ে রান্না করবো। দেখো নিজে তো মুছতে হয় না, ওই জন্য চুটি ওইখানে মুছলাম এক্ষুনি আমি।
একবার মুছে না আসতে করে দাঁড়াও, আস্তে আস্তে পা ফেলবো, বন্ধ হবে না। হুম,
দরজা লক করে রাখবো, দাঁড়াও।
একটা মেয়ে বিয়ের পরে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়ি যায়, হয়তো সেটা সবসময় পূরণ হয়, আবার অনেক সময় পূরণ হয়ও না। কিন্তু এমন একটা নিজের সংসার যার আছে সেই বুঝবে এর আনন্দটা ঠিক কতটা। জানো তো, আমি যখন কোয়ার্টারে এসেছিলাম অনেক স্বপ্ন নিয়ে এসেছিলাম। আমি প্রথমে একটু ভয় পেতাম, কি করব, কাউকে চিনি না, হিন্দি ঠিকঠাক বলতে পারতাম না। কিন্তু এখানে এসে এমন অনেক মানুষ পেয়েছি যাদের সাথে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আমার কেটেছে। এই যে এই পুরো বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এখানে প্রত্যেকটা দিদির সাথেই আমার সম্পর্ক ভীষণ ভালো ছিল। মানে এমন হয়তো কেউই নেই যার সাথে আমার কথা হতো না, প্রত্যেকের সাথেই আমার কথা হতো, এখনও হয়, কিন্তু তখন আসলে অনেক লোক ছিল। এই যে গরমকাল, এখন কিন্তু মানে রাত মোটামুটি 11টা 11:30 পর্যন্ত বাইরে ছেলেপিলে খেলতো।
আর এমনও হতো আমি যখন বাইরে যেতাম, যেহেতু আমাদের জানোই আমরা সিঙ্গেল মেম্বার, আমাদের বেবি নেই, তো ওরা এত ভালোবাসতো। আর তোমাদের দাদাভাইও কিন্তু বাচ্চাদের ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। যাই হোক, আস্তে আস্তে সব খালি হয়ে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে। জানি না আবার দেখা হবে কি না, কারণ জানোই আমাদের চাকরিটাই এমন, আবার হয়তো একসঙ্গে নাও আসতে পারি, হয়তো ওরা অন্য জায়গায় চলে যেতে পারে, না হলে আমরা অন্য জায়গায় চলে যেতে পারি। তো ধীরে ধীরে এমন করেই সবাই আস্তে আস্তে আলাদা হয়ে যায়। তো এখানে আমি যখন এসেছিলাম, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বলেছিল যে ফজে বন্ধুত্ব বলে কিছু হয় না, এমন করে আস্তে আস্তে সবাইকেই চলে যেতে হয়। তো এখন সেই ব্যাপারটা বুঝতে পারছি, সত্যি এখানে বন্ধুত্ব বলে কিছু হয় না। কারণ সবাই বাড়ি যাওয়ার পরে না সবার একটা মানে সংসার হয়ে যায়। আর এখানে যেমন সবাই ফ্রি থাকে, কিন্তু অধিকাংশরাই বাড়ি গিয়ে কিন্তু এতটাও ফ্রি থাকে না। আমরাও আজ চলে যাব কিছুদিন মাত্র, আর কিছুদিন। <laughs> তারপরে জানি না এই মুহূর্তগুলো কতটা মিস করব আমি। আমি না মাঝে মধ্যে ভাবি হয়তো আমি কাঁদতে কাঁদতে পাগলই হয়ে যাব। তা এখন দেখো রাত্রিবেলা খাওয়া দাওয়া করে একটু বাইরে এসে বসেছি, আর আজ এত সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে বাইরে। আমি চেষ্টা করি প্রত্যেকটা মুহূর্ত ক্যামেরা বন্দি করে রাখার, কিন্তু হয়তো হয় না সব কিছু। ঠিক আছে চলো। তা এখন আমরা বাইরে বসে এই কথাই বলছিলাম। আসলে তোমাদের দাদাভাইয়ের ফোনে না ফোন এসেছিলো, তো 11টা বাজে এখন। তো আমি ভেবেছি হয়তো কোনো এমার্জেন্সি কারোর ফোন করেছে, তো ফোনটা নিয়ে আমি দৌড়ে এসে ওকে দিলাম, ও কথা বললো। তো এখন দেখো একটু ইয়ার্কি মারছি যে তোমার পাটা কতটা ভারী। এখানেই এখন বসে থাকবো প্রায় 11:30 12টা পর্যন্ত, তারপরে ঘরে গিয়ে শুয়ে পড়বো, কারণ সব কাজ সেরে এসেছি। একটু হেঁটেও বেড়াই এখানে। আর আজকে তো তোমাদের কিছু বলাই হলো না কি করলাম না করলাম। তো দেখতেই পারলে দুপুরবেলা করেছিলাম ইলিশ মাছ। এর আগের দিন যে মাছটা নিয়ে এসেছিলো সেই মাছটা কিন্তু ছিল, মানে এর আগের দিন 6 পিস করেছি, আজকে অনেকগুলোই ছিল। তো সেই মাছটা রান্না হলো। আর মাছের মাথা দিয়ে একটা মিক্স সবজি মতো করেছিলাম। তো সব কিছুই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রুমে চলে এসেছি, অনেকটাই রাত হয়ে গেছে। সামনেটাও এখন ফাঁকা, ওরা যদি থাকতো মানে সামনের ওই দিদিটা, ওদের সঙ্গেও কিন্তু এতক্ষণ হয়তো ওরা খেলা করতো বাইরে ছেলেপিলে। তো তোমাদের দাদাভাই বিছানা ঝাড়ছে, আর এবারটা শুয়ে পড়বো। এই বিছানার চাদরটা জানো তো বাড়ি থেকে নিয়ে এসেছি, কেমন লাগছে তোমরা একটু বলো তো, আমার কিন্তু খুব প্রিয়। যাই হোক, আজকের এই ভিডিওটাও এটুকুই।